হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আছি এখন মালদ্বীপের সির মাঝখানে। দেখেন সমুদ্রের পানির বিভিন্ন কালার, কোথায় সাদা, কোথায় কালো, কোথায় গ্রিন, নানা রঙের পানি, একটার সাথে আরেকটা মিশছে না। এবং রিসোর্টগুলো দেখেন কি সুন্দর রিসোর্ট, একেবারে সাগরের মাঝখানে, চারপাশে পানি আর পানি, মাঝখানে রিসোর্ট। এই যে দেখতে পাচ্ছেন রিসোর্টগুলি সমুদ্রের। মালদ্বীপের পর্যটকদের আকর্ষণ হলো এই রিসোর্টগুলি। অসংখ্য রিসোর্ট, স্পিড বোটে করে পর্যটকরা রিসোর্টে আসে। এখানে পানি নানা রঙের কালার পানির। এই এই যে বাবুটা দেখি নোঙ্গর করছে, দেখি তাকান, এদিকে তাকান। এই যে আপনি এখানে উঠছেন কেন?
আমি
নাকে দিয়ে পানি পড়া গা মুছি ফেলো। এদিকে তাকাও, বলো তোমার কিছু বলো,
আমি মাছ দেখা যায় না।
এদিকে তাকা বলো,
আ আমি ক্লাউড দেখি, ওই যে আরে চাল দেখতেছি, ওই যে আরবল দাঁড়া, সরি সরি, আরবল দাঁড়া।
জোরে বলো, thank you বলো।
Thank you.
সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।